না, রবিবারে আসো। হ্যাঁ, শনিবার তুমি পারবে? শনিবারে ও পারবে বলছি।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সামনে দেখো আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য ছিল, আমরা এসেছিলাম এখানে মার্কেট আছে একখানা, এই মার্কেটে বাজার করতে। তো বাজার করতে আসার পরে তো আমরা মনে করলাম যে এখানে তো একটা পুজো হয়, তো পুজোটা দেখে আসি তো কেমন হয়েছে। তো আসার পর দেখলাম যে এখানে ভালোই ভিড় জমেছে, মানুষের ভিড় এখানে কত, তার মানে বুঝতে পারছো এখানে কত ভিড় হয়। এখানে গত বছরে আমরা রাত জেগে ঠাকুর দেখেছিলাম। তো আজকে আমরা এখানে দেখলাম যে ফাঁকায় হয়ে আসলাম, কিন্তু দেখলাম যে ভালোই ভিড় আছে। তাও যাই হোক, ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখে নিলাম আর একটু ভিডিও করে ফেললাম, ভিডিও করে নিলাম যে তোমরাও দেখতে পারবে। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমাদের চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম আরও অনেক ধরনের ভিডিও তোমরা দেখতে পারবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো এখানে ঠাকুরটা আমাকে কিন্তু প্রচুর ভালো লেগেছিলো, তোমরাও দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে যেসব কাজগুলো দেখছো এই কাজগুলো কিন্তু থার্মোকল, থার্মোকল মানে শোলা, শোলা দিয়ে কিন্তু সব কিছু ডিজাইনগুলো করেছে। আর এই জায়গাটা তোমরা চাইলে আসতে পারো। এই জায়গাটার নাম হচ্ছে A2 market, Kalyani Shikshayatan মাঠ। এই মাঠের মধ্যে পুজোটা হয়, অনেক বছর ধরে এই পুজোটা হয়।
চলো চলো। হ্যাঁ, এবার ঘোরো, এবার ঘোরো। হুম হুম, আগে চলো।
কত দোকান দিয়েছে দেখো।
হুম হুম।
ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর, কাপগুলো দিয়েছে বাবা। এখানে ভালোই তো দোকান দিয়েছে মেলা।
এবার কিন্তু একটা লাইন হয়েছে, এবার কিন্তু এক লাইন করেছে, নাহলে কিন্তু এরকম একটা লাইন হয় না।
হ্যাঁ, বন্ধ করা হয়ে গেছে।
সামনের দিকে চলো।
ওর কি বারে সুবিধে বল না।
ফাঁকা আছে, ভিডিওটা করে নিলাম, পরে তো পারবো না।
কৃষ্ণনগরের
চলো এটা দিয়ে চলে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে, কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। তোমাদেরকে এইভাবে আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা সাপোর্ট না করলে কী করে হয় বলো? ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।